আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম Dokan Haat BD YouTube চ্যানেলে। আজকে আমরা আনবক্সিং করছি একটি প্রিমিয়াম কোয়ালিটির লেদার মানি ব্যাগ। যারা রোজকার ব্যবহার, স্টাইলিশ লুক আর লং লাস্টিং কোয়ালিটি একসাথে খুঁজছেন, এই ভিডিও তাদের জন্য। প্রথমেই বলি, এই মানি ব্যাগটি তৈরি করা হয়েছে অরিজিনাল প্রিমিয়াম লেদার দিয়ে। শুধু বাহ্যিক লুকেই নয়, টেকসই ব্যবহারেও এই লেদার মানি ব্যাগকে করে তুলেছে একদম অনন্য। এবার আসি এর ফিচারগুলোতে। হাতের ডান পাশে রয়েছে একটি চমৎকার বড়সড় কয়েন চেম্বার। এখানে সহজেই রাখা যাবে আপনার খুচরা কয়েন, মেমোরি কার্ড কিংবা সিম কার্ড। এটা এতটাই প্রশস্ত যে একসাথে একাধিক জিনিস গুছিয়ে রাখতে পারবেন কোনো অসুবিধা ছাড়াই। এরপর হাতের বাঁদিকে দেখবেন একটি স্টাইলিশ কার্ড হোল্ডার সেকশন। এখানে সামনে ও পিছনে রাখা যাবে আপনার ক্রেডিট কার্ড বা ডেবিট কার্ড। তাছাড়াও এর ঠিক নিচে রয়েছে আরও তিনটি এক্সট্রা কার্ড চেম্বার, যেখানে সহজেই সাজিয়ে রাখতে পারবেন আপনার bank card, office ID, visiting card. মানে যারা একসাথে একাধিক কার্ড ব্যবহার করেন, তাদের জন্য এটা পারফেক্ট সলিউশন। এই দুপাশে ঠিক উপরে রয়েছে একটি প্রিমিয়াম সিকিউর জিপার চেম্বার। এটা আসলেই দারুণ। এখানে রাখা যাবে জরুরি ডকুমেন্টস কিংবা বড় নোট, যেগুলো আপনি অতিরিক্ত সুরক্ষায় রাখতে চান। জিপার থাকার কারণে হারিয়ে যাওয়ার কোনো চিন্তা নেই। মানিব্যাগের উপরের দিক থেকে দেখলে দেখা যায় দুটো আলাদা ক্যাশ চেম্বার। এখানে সহজেই রাখা যাবে লম্বা টাকা কিংবা লম্বা কোনো ডকুমেন্টস, মানে কোনো ভাঁজ করে রাখা ছাড়া সহজে রাখ। যা সাধারণ মানিব্যাগে রাখতে গিয়ে ভাঁজ করতে হয়, কিন্তু এই মানিব্যাগে আপনি টাকাগুলোকে একদম সোজা করে রাখতে পারবেন, কোনো ভাঁজের ঝামেলা নেই। এবার যদি সামগ্রিকভাবে দেখা যায়, এই মানিব্যাগটা শুধু একটা মানিব্যাগ না, এটা আসলে এক ধরনের অল ইন ওয়ান অর্গানাইজার। একই সাথে আপনার টাকা, কার্ড, কয়েন, সিম ও মেমোরি কার্ড সবকিছুই নিরাপদ ও স্টাইলিশভাবে বহন করা যাবে। আমরা Dokan Haat BD সবসময় চেষ্টা করি কাস্টমারের জন্য অরিজিনাল এবং প্রিমিয়াম মানের পণ্য নিয়ে আসতে। এমন মানিব্যাগ যারা ব্যবহার করবেন, তারা শুধু কোয়ালিটি নয়, একটা লাক্সারি ফিলও পাবেন। এখন আসি সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশে, এটার দাম। এই প্রিমিয়াম অরিজিনাল লেদারের মানিব্যাগটির দাম মাত্র Dokan Haat BD থেকে নিতে গেলে 649 টাকায় নিতে পারবেন। আর দারুণ খবর হলো, আমাদের পেজের ফলোয়ার এবং আমাদের ইউটিউব চ্যানেলের সাবস্ক্রাইবারদের জন্য ডেলিভারি চার্জ তো সম্পূর্ণ ফ্রি। মানে 649 টাকা পে করুন, হাতে চলে আসবে আপনার এই লাক্সারি মানি ব্যাগ। আর টাকা এক টাকা অগ্রিম দিতে হবে না, প্রোডাক্ট হাতে পেয়ে তারপরে আমাদেরকে পেমেন্ট করবেন। তাহলে আর দেরি কেন? Order করতে এখনই যোগাযোগ করুন আমাদের Facebook পেজ Dokan Haat BD অথবা WhatsApp নাম্বারে পিন কমেন্টে দিয়ে দেবো এবং ডিসক্রিপশনে থাকা WhatsApp নাম্বারে যোগাযোগ করবেন। আশা করি আজকের এই আনবক্সিং রিভিউ আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে ইনশাআল্লাহ।